তার চেহারাটা সুন্দর নামটা হাসান রেখে ফেল বসরে থাকে এবার হাসান বসরে এরকম একজন বুজুর্গ ছিলেন যার চোখে এত পাওয়ার ছিল যে জমিনে বৈশা আর সে আজিম দেখত কানে এরকম পাওয়ার ছিল আল্লাহ রে ডাকলে আল্লাহ তাকে উত্তর দিতে হইতে অসন্ত হাতের মধ্যে এমন পাওয়ার ছিল যে লেখা কাউকে জান্নাতের সনদ দিয়ে দিল না জান্নাতের সার্টিফিকেট দিয়ে আপনারা মনে মনে ভাবতে পারেন এত পাওয়ার আবার কেমনে হয় সবার চোখ এক সবার হাত এক সবার পা এক যারা চোখ দিয়া খো খাসিয়াতে খোদা বন্দিনিয়া কান্দা কান্দা গুনার পর্দা সরায়া ফলাইছে চোখের পাওয়ার বাইরে গেছে বসিরত এসে গেছে এবার অমন চোখের পাওয়ার বেশি চোখ দিয়ে জমিনে বইসা আসমানের দিকে তাকাইলে আকাশের সব দরওয়াজা গুলো একটা একটা করে খুলে যায় সব ডাইরেক্ট দেখা যায় আপনি যে কাগজে লেখা জান্নাতের একটা সনাদ আমাকে দিয়েছেন এই কাগজের প্রক্রাটাও হাসান নিজের হাতে আপনি আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন সবাই চলে আসবেন কাগজটা আমার সাথে হবে আফেরাতের সাথে কাগজটা আমার আখের সাথে সওয়াল জন্য ফিরিস আসলে আসবে কাগজ শ করবো আমি জান্নাতি অত প্রশ্ন উত্তরের দরকার নাই এই কাগজটা পালার সামনে দেখাবো আল্লাহর বিচারের দিনে আমি দেখাবো আল্লাহ দেখো হাসান বস্রী কিন্তু আমাকে জান্নাতের সনদ দিয়েছে ও মালিক দাও তুমি আমার করে দাও হাসান বস্রি গো এই কাগজটা আপনার হাতে লেখায় এ হলো আমার জান্নাতে যাওয়ার রাস্তা এটা দিয়া দেখা দেখায় আমি জান্নাতে চলে আমরা অনেক সময় গলাবাজি করি যে আমি এমন একজন বুজুর্গ নেককার আল্লাহ পীর সাহেবের ভক্ত বা মুরিদ তিনি জান্নাতে গেলে আমিও যাব এরকম কথা কি সমাজে হয় হয় না হয় না হয় ভালো কথা আমি একবার এরকম স্টেজে বসে বলছি যে আমার দাদা হুজুর জান্নাতে গেলে আমিও যাব আমরা তার মত পথের উপর আছি তা কোন একটা যুবক যুবকেরা তো দুষ্ট হয় বলছে যে হুজুর আপনার দাদা শ্বশুর দাদা হুজুর যে থেকে গেছে আপনি দেখেছেন তো কথা বলছেন কোন মানুষ যে জান্নাতে গেছে আমরা কি করে বলবো আমাদের কোরআন এবং সুন্নার আলোকে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজে লিখেছেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির আকিদা ব্যাখ্যা করে ইমাম তহাবি লিখেছেন যার নাম কোরআনে অথবা হাদিসে নেই যার ব্যাপারে আল্লাহ কোরআনে অথবা হাদিসে নাম ধরে জান্নাতে যাবে এরকম বলেননি রকম কোন মানুষকে কোন মানুষকে নাম ধরে সাক্ষী দিয়ে নিশ্চিত বলা যাবে না যে ওই লোকটা জান্নাতে যাবে। যত বড় আমল হোক আমরা আশা করব যে আল্লাহ যদি কবুল করে উনি জান্নাতে যেতে পারে কথা বোঝেন কাজেই কার এবাদত আল্লাহ কবুল করেছে আমরা কেউ জানি না লক্ষ কোটি কারামত সহ জাহান্নামে যাবে আল্লাহ কোরানে বলেছে। কোরানে পত্রওয়ালা হিমাবা আল্লাহ দী আ তাই না হ আয়া তিনা ফানসাল মিনহা ফাত বা অশায়েতন আল্লাহ নিজে বলছেন একজন আল্লাহর অলিকে আল্লাহ নিজে কারামত আয়াত দিয়ে দিছিলেন যা বলতো মুখ তাই হয়ে যেত দোয়া কবুল হয়ে যেত বৃষ্টি হতো ভরা আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ টান মেরে সব সিনিয়ে নিলেন তাকে জাহান নামের প্রতীক বানিয়ে দিলেন কাজেই কে মরণ পন্থ মকবুল হয়ে মরেছে কে জান্নাতে যাবে কেউ বলতে পারে না গলাবাজি করলে হবে না হাদিস আল্লাহ রসুল আনহু আল্লাহ এত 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 বড় বুজুর্গ এক মানুষ ছিলেন জাহিলি যুগে যখন মদ খাওয়া হারাম ছিল না তিনি কখনো মদ খাননি কখনো মূর্তি পূজা করেননি আল্লাহ রসেন এত ভালোবাসতেন যে তার মৃত্যুর পরে তার লাশের মুখে চুমুখে চোখের পানিতে দাড়ি ভিজিয়ে ফেলেছেন নীরব নাই। নিজে জানাজা পড়িয়েছেন নিজে হাতে করে নিয়ে লাশ কবরে রেখেছেন সেই ওসমান তার মৃত্যুর পরে মদিনায় যার বাড়িতে তার ভাই পাতিয়ে দিয়েছিলেন সেই ভাই তার স্ত্রী আফসোস করে বলছেন শাহাদ আমি সাক্ষী দিচ্ছি ওসমান নিশ্চয় আল্লাহ আপনাকে সম্মানিত করে রেখেছেন অর্থাৎ কবরে তিনি ভালো আছেন আমি সাক্ষী দিচ্ছি শুনে শুনে বলছেন অমায়দ্রিক তুমি কি করে জানলে কবরে ওসমান ভালো আছে কবরে মানুষেরা কেমন থাকে আল্লাহর অলিরা জানে না ভাই বলতে পারে না পারে না পারে না অবশ্যই পারে বলে না অমুক যায় কবর আছে কবরে না খারাপ বলেন না হুজুরা বলতে পারে না পারে না বলেন না পারে আমাদের হুজুরা পারেন অন্তত কিন্তু মোহাম্মদের রসুল্লাহ সাল্লামের সাহাবি তিনি বলছেন ওল্লাহ ইয়া রসুল্লাহরি ইয়া রসুল্লাহ কবরে ওসমান কেমন আছেন আমি তো বলতে পারব না আমার তো কোনো ক্ষমতা নেই জানার তবে আমার একটা বিশ্বাস যে এত বড় নেক্কার মানুষ ছিলেন আল্লাহ যদি তাকে ভালো না রাখেন সম্মানে রাখেন রাখেন তাহলে কাকে রাখবেন কথা বোঝেন তাহলে আমাদের হুজুররা পারেন আর নবীজ সাহাবীরা তাহলে বড় বুজুর্গ কারা ঠিক না তাহলে আমাদের হুজুররা বড় বুজুর্গ অথবা আমরা নাওজমিল্লাহ বড় ভণ্ড কথা বলছেন আসলে ভাই এগুলো সব মিটে চলে গেছে কাশ কারোর কোনো ক্ষমতা নয় হঠাৎ কেউ হয়তো একটা কাশ অনুভব করতে পারেন এটাও শরীয়তের দলিল না উনি দেখেছেন একটা লোক কবরে খারাপ আছে এটা উল্টো হতে পারে সত্যি দেখাতে পারে কাজেই কেউ কবরে কি আছে বলতে পারে না আর কাশ কারোর কোনো ক্ষমতা নয় যেটা বলছিলাম আল্লাহ রসুল সাহেব এবার কি বলছেন ওল্লা আহি ও ইন্নিল রসুল উল্লাহি ও ইন্নিল আরজুল আহু ল খাইর ওলা আদরি মাই ফালুবি ওলা বেকুম আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি আশা করি জসমানকে আল্লাহ ভালো রাখবেন ভালো করবেন কিন্তু কেয়ামতে কার কি অবস্থা হবে আমি মোহাম্মাদ আমি রসুল হয়েও বলতে পারবো না কথা বোঝেননি সব কিছু কার হাতে আল্লাহর হাতে তা যেটা বলছিলাম ভাইরা আমরা অনেক গলাবাজি করি তবে নিজের ভালো নিজে বোঝা দরকার নিজের ভালো নিজে বোঝা দরকার না কবরে গেলাম কবরে যাওয়ার পরে জীবনে অনেক ভালো কাজ করেছি নিয়ে তাছে কবরে গেলে ফেরেস তারা ফুলের বিছানা বসিয়ে দেবে কিন্তু যে দেখলাম দর্মুষ নিয়ে বসে আছে আমি বললাম না আমি তো অনেক কাম করছি ফেরেস্তরা বলল যা করেছো উল্টো হয়েছে সব সেরে কুপুর বেদাত হয়েছে তোমার এখন দুর্মুষ না আমার হুজুর বলে দিছিল তুমি ডাকলে আমি শিওরে আসবো এটা আমার হুজুরে ডেকে দাও শিওরে আসবে হুজুর আসলো না তখন আপনি বললেন যে না আমার কোনো দোষ নেই আবদুল্লাহ জাহাঙ্গীর এত বড় পীর সাহেবের জামাই মদিনাই মক্কায় পড়া আমি তার কথা মতো আমার কোনো দোষ নেই আমার তুমি ও ধরোগে তখন ফেরেস্তা তো আপনাকে রেখে চলে যাবে নাকি তখন আপনি বললেন ঠিক আছে আমার ভুলই হয়েছে শুধু শুনে ঠিক হয়নি শোনার সাথে আসলে আল্লাহর কথা নবীর কথা পড়া দরকার ছিল কে ঠিক বলছে কে ভুল বলছে অন্তত বোঝা দরকার ছিল এটা ভুল হয়েছে ভাই এবারের মতো মাফ করে দেয় এইবার দুনিয়ায় পাঠা দেয় এবার যদি কোনো আবার ভুল করে আবার সাইজ করি দুনিয়ায় তো আবার দিয়ে দেবে ফেরস তো ভাইরা একটাই জীবন আল্লাহর কোরআন নবীর হাদিস যেটা বলছে এটাতে কারোর কোনো সন্দেহ নেই আছে নাকি আর হুজুররা এক একজন এক একটা বলছেন একজন বলছে ভুল একজন বলছে ঠিক সন্দেহ আছে তো জীবন একটাই রিস্ক নেব কেন কথা বলছেন না কেউ বলছে যে এই ব্যাংকে টাকা খাটা নিশ্চিত পাবি কম হোক বেশি হোক আর বলছে ওই যে কাজলের ওখানে দে অনেক পাবি কেউ বলছে দিস নিয়ে মার যাবে আপনি যদি সত্য বুদ্ধিমান হন কোথায় দেবেন ব্যাংকে দেবেন তো ভাইরা আল্লাহর কোরআন যেটা বলছে রসুলা হাদিস যেটা বলছে এটার ব্যাপারে কোনো আছে নাকি কাজেই আল্লাহর নবীর হাদিস পড়ব তবে মনে রাখতে হবে এটা পড়ে আমরা মুক্তি হব না আলেমদের কাছে যেতে হবে তবে আপনি কোরআন হাদিস পড়লে কোন আলেম ভুল বলছে কোন আলেম ঠিক বলছে বোঝার ক্ষমতাটা আসবে কথা কি বুঝতে পেরেছেন এজন্য আমরা কোরআন পড়ব কোরআনকে সামনে রাখবো কোন পীর জান্নাতে যাবেন কে যাবেন না আমরা জানি না কিন্তু কোরআন জান্নাতে যাবে সন্দেহ আছে কারণ আল্লাহ রস সাক্ষ্য দিচ্ছেন যে কোরআনকে তুমি মুর্শিদ বানাও কোরআন কে তোমার ইমাম বানাও এই কোরআন তোমাকে জান্নাতে নেবেই তো ভাইয়েরা কোরআন পড়তে হবে সবাই অল্প হলো বেশি হলো কোরআন পড়বেন কোরআন বোঝার চেষ্টা করবেন হাদিস পড়বেন হাদিস বোঝার চেষ্টা করবেন পাশাপাশি আলেমদের সহপতে যাবেন আলেমদের মহব্বত করবেন আলেমদের সমালোচনা করবেন না কথা কি বুঝতে পেরেছেন আমরা কোরআন পড়ি না আগেই বলেছি হাদিস পড়ি না গতানুগতিকতাই চলি যারা একটু পড়েন পড়েই সমালোচনা শুরু করেন আমি নিজে ভুক্তভোগী তো আমার বই লোকে পড়ে যেখানে যাই অনেকেই দেখা করেন শিক্ষিত মানুষ হুজুর আলেমরা কিচ্ছু বোঝে না তা আলেমরা বোঝে না আপনারা কি করে বলল বসলেন আমার বই পড়ে অমকের বই সব বোঝলেন আর আলেমরা সারা জীবন কোরআন পড়ে কিছু বোঝলেন না আমার সাথে বিরোধিতা করে বলে আলেমরা কিছু বুঝলো না না আপনারা আলেমদের মহব্বত করবেন সাথে যাবেন আলেমরা যদি বোঝেন ভুল বলছে আলেমদের আদবের সাথে বলবেন যে হুজুর আপনি যেটা বললেন এই হাদিসে মেলছে না হুজুর আমাদের বুঝাই দেন ভালো করে আলেমদের দেওয়াল দেওয়ালে পিঠ বাঁধিয়ে দেন তাদের পড়তে বলেন তাদের পড়ে বুঝাতে বলেন তাদের আন্দাজ কথা মানবেন না কিন্তু আলেমদের সমালোচনা করেন আপনি কারণ আলেম আপনার দিনের জন্য জীবন কাটিয়েছেন ভুল করতে পারেন আপনি তার ভুল ধরে দেন পিছনে সমালোচনা করা রাত দিন আলেমদের বিরুদ্ধে বলা এটার ভিতরে কোনো খায়ের নেই কথাই বুঝতে পেরেছেন আল্লাহ তালাহ সবাইকে তৌফিক দান করুন আমিন